তোর এখানটা দাঁড় করে দে, আমরা চলে যাবো।
এই শোনে, তোর নিয়ে যাবো নি, তোর এখানে থুয়ে দিয়ে চলে যাবো। এ কাঁদবে এবার, কাঁদবে কাঁদবে।
ও দাদুর কাছে যাবো।
এই ঈশান, হ্যাঁ।
কি করবে বুঝতে পারছে না।
Hey guys, welcome back to my new video. শুভ সকাল বন্ধুরা। আপনারা কে কোথায় থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন, কারণ আপনারা তো ভিডিও দেখেন আমার, কিন্তু জানি না যে কে কোথায় থেকে ভিডিও দেখছেন। তোমরা অবশ্যই কমেন্ট করে বলবেন, তাহলে আমি বুঝতে পারবো। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে আমার বাড়ি কোথায়। আমার বাড়ি অ্যাকচুয়ালি ওয়েস্ট বেঙ্গলের কলকাতায়। তো কলকাতার মধ্যে আমার বাড়ি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এখান থেকে শুরু করছি আমাদের ছাদের উপর থেকে। তো আমাদের ছাদে বিভিন্ন সবজি গাছ দিয়েছে আব্বা, আর সবজি গাছের মধ্যে কিন্তু সবজি হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখ এখানে কিন্তু একটা তুরুল হয়েছে, ঠিক আছে। আর এখানে কিন্তু আরো বেশ অনেক সবজি হয়েছে। দেখো এখানে একটা কুমড়ো হচ্ছে বড়, দেখো ছোট আছে যদিও, তো আস্তে আস্তে বড় হবে। দেখো এখানে কিন্তু বিভিন্ন সবজি গাছ দিয়েছে, আর দেখতেও বেশ ভালো লাগছে। দেখো এখানে কিন্তু ড্রেনের মধ্যে কিন্তু অনেক সবজি গাছ রয়েছে, আর গাছগুলো কিন্তু অনেক সুন্দর লাগছে, তাই না? তো এটি কিন্তু এটুকুই করা হয়েছে, আর এদিকে কিন্তু পুরোপুরি এখন ফাঁকা আছে, এখানে এখন কিছু করা হয়নি। তো খুব তাড়াতাড়ি এর মধ্যে মাটি ফেলা হবে, আর সব কিছু এখানে ব্যবস্থা করা হবে গাছপালা। তো দেখো তোমাদেরকে সামনে দেখাচ্ছি সামনে কি কি আছে। দেখো এখানে কিন্তু বিভিন্ন সবজি গাছ রয়েছে, আর এখানে মাটি তৈরি হচ্ছে, ঠিক আছে। এখানে মাটি তৈরি করা হচ্ছে গাছের জন্য। এখানে কিন্তু আরো অনেক সবজি গাছ রয়েছে, একটা ফলের গাছ রয়েছে, এখানে একটা ফলের গাছ রয়েছে, আর উপরে জলের ট্যাঙ্কি আছে, আর এই জল দেওয়া হয় বিভিন্ন গাছে। এখানে একটা ছোট্ট মতো কল করা আছে, এর মাধ্যমে কিন্তু বিভিন্ন গাছপালাতে জল দেওয়ার ব্যবস্থা করা আছে এখানে, ঠিক আছে। তো এই হলো আমাদের ছাদ বাগান। খিদে লেগেছে, কি খাবো?
সবজির পরোটা, সবজির পরোটা, রুটি, রুটি আর পোলাও।
হ্যাঁ, সবজির পরোটা খাবো আজকে রে। সবজি পরোটা, রুটি আর কলা।
হুম।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা দেখো খাবারগুলো নিয়ে ছাদের উপর চলে এসেছি, আর ছাদের উপর বসে খাবার খেতে কিন্তু বেশ মজা লাগে। তো চলো খেয়ে নিই, প্রচুর খিদে পেয়েছে। বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, চলো নিচে যাই। হ্যাঁ হুম, এই দিতে হবে উপরে, এইটা আছে এখানে।
হ্যাঁ ঠিক আছে। কি অবস্থা যদি এখান থেকে পড়ে যাস কি হবে? হ্যাঁ ছাদে এসছিস কেন তোরা একা একা?
এই
ছাদে এসছে একা দুজন,
ছাদে এসেছিস কেন? নিচে চ, নিচে চ,
কি অবস্থা দেখছিস? এই নিচে যা, ছোট।
চ নিচে চ।
তুই পানি খাচ্ছিস ঈশান? পানি খাচ্ছিস? পানি আছে অতি? আমার কাছে পানি ভর্তি করে দি, দে পানি নেই, আমার কাছে পানি ভর্তি করে দি। পানি শেষ হয়ে গেছে না, পানি দিচ্ছি। না পানি দি। ঈশান কি খাচ্ছিস? হ্যাঁ
ক্যাম্পা, তো ক্যাম্পা
ঈশান কি খাচ্ছিস? আমার দে।
বাটি দিয়ে গেছে সাথে।
এই যে আমি বাবু আসছে, এই যে আমার খাবার আনছে।
এতগুলো খাবার কি খাবার? এতে দই আছে? কই দে দইটা দেই কিরকম। আচ্ছা এতে কি আছে? মিষ্টি? হ্যাঁ মিষ্টি খায় না ওরা।
তোমাদের সব সুগার তো মিষ্টি আলাদা।
এই মিষ্টিটা ভালো মিষ্টি,
এটা কি আছে? ও ঈশানের জন্য খাবার। ঈশান খা
এই মিষ্টিটা ভালো লাগে খেতে, খেয়ে দেখ।
এ তুই জানিস তো, তুই
এই মিষ্টিটা।
এত কম
মার্কেট অনেক কমে গেছে।
ঈশান খাবি?
পনেরো হাজার ভিউই চোদ্দ ডলার হয়।
তুই বাবা আরো জিনিসপত্র একবারে সাহস সাহস মারবে।
আরে গোলা টিপে ধরো, সব সবাই একসাথে গোলা টিপে ধরো।
গলা
তুমি বলি যে
কলিজা
কলজে কত করে জানিস?
বলো খাস না, লিভার ফিভার বললে এরকম খেতে ভালো লাগবে নি।
কলিজা
আমি খাবো নি ওইসব। হ্যাঁ
কেন তুই জানিস না?
অত ঝাল খাওয়া ঠিক না।
আস্তে আস্তে চল।
বার কর না,
দাঁড়া দাঁড়া দাঁড়া, দু পিস নেবো।
এটা ভালো, অনেক টেস্টি। এটা একটা খায় না,
এখানে এখানে ওই
একটা খা।
বন্ধ কর।
এ দাঁড়া,
গাইস দেখতে পাচ্ছ যে আমরা অলরেডি সবাই বেরিয়ে পড়েছি। তো চলো বারুইপুরে যাই, একটু ঘুরে আসি। তো পরিবারের সবাই যাচ্ছে। দেখো এখানে গাড়ি এসছে, টোটো, এই টোটো করে যাওয়া হবে।
বারুইপুরের দিকে আমরা তো মেন এতে ঢুকবো না, ওই তোমার ওই
মাঝখানে বললে আমার হাতে দিলাম
এই চুপ কর, গাড়ি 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 ঈশান গাড়ি, চুপ কর ঈশান।
পয়সা দিচ্ছে, পয়সা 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 পয়সাটা দাও তাহলে।
এ গাড়ি, ছাগল ছাগল।
ইশারা নিয়ে যাচ্ছি। তোর এখানটা দাঁড় করে দে, আমরা চলে যাবো।
এইখানে তোর নিয়ে যাবো নি, তোর এখানে থিয়ে চলে যাবো। এ কাঁদবে এবার, কাঁদবে কাঁদবে।
ও তাদের
এই জোক টোক আছে তো নিয়ে চলে।
কিনে দো।
তবে হ্যাঁ
ও সামনে বসবে, পিছনে বসবে না।
আমার চোখ বন্ধ করে যাচ্ছে।
এরকম কোনো সময় কিন্তু করেনি, আগে করছে।
হ্যাঁ
আস্তে আস্তে বড় হচ্ছে।
হ্যাঁ, মাটি তুলতে হবে। ও মানে কাঁধ ছোট ছোট হয়, কাঁধই বড় বড় হয়, মাটি
কেড়ে খেলছি
ওই তো গেলে করবি।
থেকে গেলে আর হয় না, ও খুলে রাখতে
হ্যাঁ
আমার যা স্বাদ তৈরি করছে।
হয়।
গাইস বারুইপুরে চলে এসেছি দেখো স্টেশনের কাছে। তো বন্ধুরা দেখো স্টাইল বাজারে এসেছি, এখানে কিছু shopping করব। ঈশান যারা জামা কাপড় কিনবো তো সেজন্য এসেছি এখানে। তো চলো যাই, সামনে যাই। ঈশান কোথায় এসেছিস তুই? মনি ঈশান নিবি? না নেবে না, ছেড়ে দাও।
ভয় পাচ্ছে কেন?
সামনে চলো আয়। ঠিক আছে দাদা, তোমার সঙ্গে দেখা হবে, ভালো লাগলো, দেখা হয়। ঠিক আছে, টাটা। এটা আমার একটা সাবস্ক্রাইবার, ঠিক আছে? তো দেখা করলো, ভিডিও দেখে। কি রে?
ব্লু গাড়ি বলবো, ব্লু গাড়ি, ব্লু কার নেবো, ব্লু কার,
হ্যাঁ কোনটা গাড়ি? আচ্ছা আচ্ছা। ঈশান এটা কি গাড়ি এটা? মনি এটা কি গাড়ি?
ব্লুটা ভালো। এই পিছনে আমি ধরে ছেড়ে দিলি চলে যায়, পঞ্চাশ টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ রেড কালারটাও বেশ ভালো লাগে। এখানে রেড কালার নেই?
রেড কালার,
এই গাড়িগুলো বেশ ভালো লাগে, এই গাড়িগুলো।
রেড কালার এই শোনা নে, এটা ইয়ে এই বুঝতে পারছে না যে আমি
ঈশান এটা নেবে? ঈশান কি হ্যাঁ এটা নেবে, এটা নেবে ঈশান, এটা নেবে। এটা পছন্দ হয়েছে ঈশানের।
কি ব্যাপার এত খেলনা কেন? এটা কার ঘর? আমার ঘর।
গাইস একটা ব্যাগ নেবো, তো একটা ব্যাগের প্রয়োজন রয়েছে, তো দেখি কোন ব্যাগটা পছন্দ হয়।
এগুলো নিরানব্বই টাকা করে।
গাইস এই ব্যাগটা কিন্তু একটু পছন্দ হয়েছে। তো ডুয়েল চেন রয়েছে, এখানে একটা চেন আর এখানে একটা চেন। তো এটা পার্সোনাল ব্যাগ, ঠিক আছে? তো এই ব্যাগটা বেশ পছন্দ হয়েছে। এখানে অনেক ব্যাগ রয়েছে, এই ব্যাগগুলো অতটা পছন্দ হচ্ছে না, কিন্তু এই ব্যাগটা খুবই পছন্দ হয়েছে। এই ব্যাগটা নিয়ে নিচ্ছি, ঠিক আছে?
ব্যাগটা খুব সুন্দর লাগছে, ছোট ডকুমেন্টস বা ছোট কিছু ক্যারি করার জন্য। হ্যাঁ ভালো লাগছে। হ্যাঁ
এটা ভালো লাগছে,
লুঙ্গি ওটা ভালো লাগে না একদম। তোমার বেটা এইটাই চাই বলছে, এইটা
এটা ভালো লাগছে আমার।
এই কালারটা বেশি বেটার লাগছে।
দেখলে এইটাই ভালো লাগছে।
গাইস ব্যাগটা নিলাম, আর একটা জানালার পর্দা আর একটা দরজার পর্দা আছে এখানে, দুটো পর্দা নিলাম আর এই ব্যাগটা নিয়েছি।
জামা কাপড়ের মাথা না, এই জামা কাপড়ের সাইজ জামা কাপড় থাকলে
বাজারে আসুন, shopping করুন আর মনের মতো অফার অ্যাভেল করুন আমাদের কাছ থেকে। আমাদের গ্রাউন্ড ফ্লোরে রয়েছে মেন্স ডিপার্টমেন্ট, পেয়ে যাচ্ছেন মেন্স টি শার্ট মাত্র একশো দু। আসতে হবে স্টাইল বাজারে। পেয়ে যাচ্ছেন কুর্তি মাত্র একশো নিরানব্বই টাকা থেকে, স্ট্রেট প্যান্ট ও লেগিংসও, শার্ট ও ক্যাজুয়াল ট্রাউজার পেয়ে যাবেন বাই। চলে আসুন স্টাইল বাজারে, আসুন shopping করুন আর মনের মতো অফার অ্যাভেল
চলো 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 চলো,
হ্যাঁ বেশ না বের করে
করুন আমাদের কাছ থেকে। স্টাইল বাজার নিয়ে চলে এসেছে দুর্গাপুজোর শিল্পে আপনি পেয়ে যাবেন টাওয়ার কোম্পানির ট্রলি ব্যাগটি মাত্র মাত্র চারশো নিরানব্বই টাকার বিনিময়ে। আর
কনফিউজ, কি করবে বুঝতে পারছে না।
এই ঈশান, হ্যাঁ,
যাও যাও ওইদিকে যাও, গিয়ে নাও, যা খুশি তাই নাও।
তো shopping মল এসছে, এখানে বাচ্চাদের যত খেলনা রয়েছে তো সব খেলনা এখানে রয়েছে। তাছাড়া জামা কাপড় তো অনেক কিছু নিয়েছি, খেলনা নিয়েছি, জামা কাপড় নিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাবো কি কি নিয়েছি সব। ঈশান চলে বাড়ি যাবো ভাই। হ্যাঁ নে ব্যাগ নে,
একটা কাঁধে নাও, কাঁধে নাও, কাঁধে কাঁধে।
ব্যাগটা নে।
আর এনে রেখে দিয়েছে ব্যাগের মধ্যে।
ও হবেনি। গাইস আমাদের shopping করা কমপ্লিট, এবার পেমেন্ট করবো। তো চলো নিচে যাই, নিচে গিয়ে পেমেন্ট করবো, তারপর বাড়ি যাবো। ঠিক আছে গাইস, আমাদের shopping করা কমপ্লিট, এখন বাইরে যাচ্ছি। তো বন্ধুরা আমাদের shopping করা কমপ্লিট, এখন বাড়ি যাচ্ছি। তো কি কি কিনেছি তোমাদেরকে আমি দেখাবো বাড়িতে গিয়ে। আমাদের টোটো ড্রাইভার এখানে টোটো নিয়ে আছে, তো তাকে খুঁজবো দেখি কোথায় আছে। তো এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো, এখানে দাঁড়িয়ে আছে ঈশান, গাড়ি আসছে। গাইস আমাদের shopping করা কমপ্লিট, এখন shopping মহলের বাইরে চলে এসেছি। তো এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো দেখো এখানে দাঁড়িয়ে আছি গাড়ির জন্য। তো দেখো এখন খাবারের shopping মহলে আসলাম।
ছোটটা বেশি ভালো হবে, বড়টা পা দিকে একটা হাত বাড়িয়ে
কি
লুজ আছে, লুজ না
কই দেখি দেখি।
সয়াবিন কোথায় আছে এখানে?
এই লুজ
কই?
ভালো তো
আচ্ছা এইগুলো, এগুলো বড় বড় আছে কিন্তু।
এগুলো চকচক করছে কিন্তু।
এক কেজি সয়াবিন নিয়েছি। তো বন্ধুরা এই shopping মহলে ভিডিও করা অ্যালাউ নেই বলে ভিডিও করতে পারলাম না। বাড়িতে গিয়ে কি কিনেছি তো সব কিছু দেখাবো।
উঠছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমি shopping করে বাড়ি এসেছি। তো এখন কি কি কিনেছি তোমাদেরকে আমি খুলে দেখাবো। তো চলো দেখাচ্ছি খুলে কি কি কিনলাম। তো দেখো এই যে প্রথম ব্যাগের মধ্যে জামা আছে, তো এটা জারার জামা। তো এখানে দুটো জামা আছে, তারপরে এখানে প্যান্ট আছে। দেখো ঈশান জারার মানে জামা প্যান্ট রয়েছে এখানে। অনেক জামা প্যান্ট কিনেছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা জামা প্যান্ট ঈশান জারার। তারপর রয়েছে দরজার এবং জানালার, এখানে রয়েছে পর্দা রয়েছে দুটো। তারপরে আরেকটা জামা রয়েছে এখানে জারার, এবং একটি দেখো একটা ক্লিপ রয়েছে। তারপরে এখানে এই ব্যাগের মধ্যে একটা ব্যাগ রয়েছে। দেখো এই ব্যাগটা আমি কিনেছি, তোমাদেরকে আমি দেখিয়েছি। তো ব্যাগটা আমার পার্সোনাল ব্যাগ, ডকুমেন্ট রাখার জন্য। তো ব্যাগটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে, তোমার পছন্দের একটা ব্যাগ। তো ব্যাগটা আমি সাইডে রাখছি। তারপরে এখানে এর মধ্যে আছে, এটা কি ছিল এটা? বিছানার কভার, এই যে বিছানার bed cover, এটা বেড কভার, এটা পছন্দ করেছে।
Bed cover, bedsheet,
তারপর আরেকটি বেড কভার রয়েছে, দেখো এখানে ছবি আছে, তো ছবিতে যেরকম আছে এরকমই লাগবে। তো দেখো বেড কভারটি এরকম। তো দুটো বেড কভার কেমন লাগছে, কোনটা ভালো লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে? তারপর এখানে আর কিছু নেই। তো তারপরে এই এই ব্যাগের মধ্যে চিপ রয়েছে, ঠিক আছে, এই চিপগুলো কিনেছি।
snacks,
তারপর এখানে চা দিয়ে খাওয়ার জন্য টোস্ট রয়েছে, তারপরে আবার এখানে বিভিন্ন চিপ রয়েছে, ঠিক আছে, এগুলো খেতে ভালো লাগে সেই জন্য নিয়েছি আর কি।
toast.
এখানে ঝুরি ভাজা আছে। তারপর এখানে একটা এক কেজি সোয়াবিনের প্যাকেট কিনলাম, তো সোয়াবিনটা বেশ ভালো লাগে খেতে, সেই জন্য নিয়েছি। তারপর এখানে আরও অনেক খাবার রয়েছে, দেখো এখানে একটা ডাল ভাজা রয়েছে, আরও অনেক চিপ রয়েছে। তো চিপের প্যাকেট অনেক কিনেছি, অনেক চিপের প্যাকেট রয়েছে এখানে। দেখো এটা কি ছিল, এটা এটা বাদাম, তো এটা আচ্ছা বাদাম, এটা এগুলো এগুলো ভালো জিনিস, এগুলো তো নিয়েছি এগুলো। তো দেখো এতগুলো shopping করলাম, তোমাদেরকে মানে আমি বলবো যে এই জিনিসগুলো যে কিনলাম কত টাকার মধ্যে, তো টোটাল জিনিসগুলো নিয়েছে পাঁচ হাজার টাকা। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিওটি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, thank you.